সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। ভারতের বিজেপি সরকারের কিছু পাগলা মন্ত্রী আছে। বেসিক্যালি রাজনীতির মাঠে এদের আসলে বেল নাই। তো এরা করে কি, যে কোনো একটা ইস্যু যদি বাংলাদেশ ইস্যুতে পায়, আর সেই ইস্যুটা যদি কোনো কারণে ধরেন মানে ধর্মীয় ইস্যু হয়, দেন তারা রাজনীতির একটা অপচেষ্টা করে। জনগণের সেবা না কইরা, মানে বাংলাদেশ ইস্যুতে কি করলো, বাংলাদেশ সরকার কখন পাত দিল, তো পাদের মধ্যে কি ঝোল বের হইলো নাকি এটা ধরেন একটা ড্রাই পাদ হইলো, গন্ধ আসলে কেমন, মানে এগুলো নিয়ে নানান বিশ্লেষণ করা বিজেপির কিছু মন্ত্রীদের কর্মকাণ্ড হয়ে দাঁড়াইছে। আপনি দেখেন শুভেন্দু মজুমদার, এই একটা মানুষ পশ্চিমবঙ্গের যারা আছেন, আমি বারবার বলি, এই লোকটার কথার ফাঁদে আপনারা পা দিয়ে কিন্তু অনেক ধরনের ঝামেলা বাংলাদেশের সাথে ব্যবসায়ী টু ব্যবসায়ীটা লাগাই ফেলছেন। ইভেন আপনাদের ইকোনমি বলেন, পারস্পরিক বন্ধুত্বের জায়গাটা বলেন, সম্পর্কের জায়গাটা বলেন, সেইখানে অনেকে বোঝে না বোঝে এই পলিটিশিয়ানদের কথাবার্তায় নানান রকম অ্যাক্টিভিটিস করে কিন্তু একটা আভ্যন্তরীণ দূরত্ব আমরা তৈরি করছি। এখন দেখেন আজকে সে কি ধরনের হুমকি ধামকি দিচ্ছে। একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রকে প্রতিবেশী রাষ্ট্র হিসাবে যদি এরকম ভয় দেখানো হয়, তাহলে আমরাও তো বলতে পারি 10 ট্রাক অস্ত্রের চালান এবার আর সরকার না আটকায় একদম জায়গা মতো পৌঁছায় দিবে। এটাকে আমাদের বলার অধিকার আছে নাকি না? আপনি দেখেন সে কি বলছে যে ভারতের পশ্চিমবঙ্গের রাজ্যের কথিত নেতা, আমি তাকে কথিত নেতাই বলি, একজন পলিটিশিয়ান কখনো এই ভাষায় কথা বলে না। তার বক্তব্য হচ্ছে ভারত যদি একটি রাফাল যুদ্ধ বিমান পাঠায় তাহলে বাংলাদেশ কেঁপে উঠবে। মানে এটা তোমার বাপের দিনের সম্পত্তির জায়গা যে তুমি পাঠাইবা আর আমরা বসে বসে আঙ্গুল চষবো। এই গ্লোবালাইজেশনের যুগে ইউক্রেনে যদি রাশিয়া দখল করতে চাইতো মাত্র 2 দিন লাগতো, কিন্তু 3 বছর কিন্তু এই যুদ্ধ চলছে। এই পাগলারা এই জিনিসটাকে এখনো বোঝে না। বাংলাদেশে যদি এরকম ঘটনা ঘটাতে চায় তাহলে বাংলাদেশের কি মিত্র শক্তি নেই? চীন বসে আঙ্গুল চষবে, পাকিস্তান বসে আঙ্গুল চষবে? মানে কমন সেন্স। আমি ভারতের দেখেন, আমি উইথ ডিউ রেসপেক্ট, আমি ভারতের বেশ কয়েকটা রাজনৈতিক দলকে খুবই শ্রদ্ধা করি। এর মধ্যে হচ্ছে আম আদমি পার্টি, অরবিন্দ কেজরিওয়ালের খুবই স্বচ্ছ একটা পার্টি আমার কাছে মনে হয়, খুবই ভালো একজন পলিটিশিয়ানও। পাশাপাশি তৃণমূল কংগ্রেস, আমার কাছে মমতা দিদিরও ভালো লাগে, ওনার রাজনৈতিক পলিসিগুলো ভালো লাগে, এর বাহিরেও কংগ্রেসের রাজনীতিও ভালো লাগে। কিন্তু বিজেপির যে রাজনীতি, এদের রাজনৈতিক যে এথিক্সটা, এটার মধ্যে টোটালি ভেজাল। ভারত সংখ্যা কি বলে সরি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসাবে নিজেদেরকে দাবি করলেও বিজেপির মন্ত্রীদের, এমপিদের কর্মকাণ্ডে, বিধায়কদের আপনার কাছে কোনো কারণে মনে হয় যে এটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র? প্রতিবেশী রাষ্ট্রগুলোর মধ্যে এই বিজেপি সরকার গত 10 বছর ক্ষমতায় থাকার পরে মালদ্বীপ বলেন, ভুটান।